ইঁচড় পুরো রেডি হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। কালারটা কীরকম আসছে একটু কমেন্টে জানাবে। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Soma Vlogs সবাইকে স্বাগতম জানাই। আজ বানাবো প্রেসার কুকারে ইঁচড়। তাহলে চলুন সঙ্গে থাকুন, ভিডিওটি দেখতে থাকুন। এখানে নিয়েছি আলু আর এই যে ইঁচড়। ইঁচড়টাকে হালকা একটু লবণ হলুদ দিয়ে ভাপিয়ে নিয়েছি। আর রয়েছে পেঁয়াজ কুচি আর টমেটো, যে টমেটো এভাবে কেটে নিয়েছি। আর এদিকে রয়েছে কিছু মশলা রয়েছে, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লবণ, হলুদ, তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর দারচিনি, এলাচ, লবঙ্গ, আর রয়েছে মিষ্টি। চলো এবার এটাকে মেখে নেব, সব কিছু দিয়ে মেখে নেব। এবার দিয়ে দেব আদা, রসুন আর লঙ্কা পেস্ট। চলো দিয়ে এবার এটাকে বেশ ভালো করে মেখে নেব। মাখা হয়ে গেছে, এবার প্রেসার কুকারে দিয়ে দেবো। কুকার এর মধ্যে ঢেলে দেবো, অল্প অল্প করে তুলে দিই। এবার দিয়ে দেবো গরম মশলা। তেল গরম করেছি, এবার ওই তেল ঢেলে দেবো। চলো গরম তেলটা দিয়ে দিচ্ছি। আর ওপর থেকে দিয়ে দেব তেজপাতা। আর একটু ভালো করে নেড়ে চেড়ে দেবো, দিয়ে সিটি দিয়ে নেবো একটা। এবার অল্প করে দেবো জল, একদম অল্প দেব। প্রেসার কুকার বসিয়ে দিয়েছি, একটা সিটি দেব। প্রেসার কুকার ঢাকনা তুলে দিয়েছি, আর সাইড থেকে খুব সুন্দর তেল ভাসছে, যে খাসির মাংসের মতো। এবার একটু নেড়ে দেব, কালারটাও খুব সুন্দর এসছে। ইঁচড় পুরো রেডি হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। কালারটা কীরকম আসছে একটু কমেন্টে জানাবে। ইঁচড় সম্পূর্ণ রেডি হয়ে গেছে আর নামিয়ে নিয়েছি। গরম তো, তাই নিচে একটু কাপড় দিয়ে ধরেছি। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে, আমার পেজটিকে ফলো করে দেবেন, শেয়ার করে দেবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাইকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো নতুন কোনো ভিডিওর সাথে।